আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, বিএনপিকে বলবো, এনসিপিকে বলবো, জামাতকে বলবো, ইসলামী আন্দোলনকে বলবো, গণ অধিকারকে বলবো, খেলাফত মজলিসকে বলবো, জমিয়তকে বলবো, আরও যত দল আছে বাংলাদেশে সব দলকে বলবো, যারাই মানুষ ভোট দিবে ক্ষমতায় যাবেন। আপনারা যদি চান চুরি বন্ধ হোক, যে সিস্টেমে আইন আছে বাংলাদেশ চুয়ান্ন বছরে বন্ধ হয় নাই, চুয়ান্ন হাজার বছরেও চুরি বন্ধ হবে না। ডক্টর ইউনূস সাহেব বারো ফেব্রুয়ারি যদি ভোট হয় তাহলে এক মাস উনত্রিশ দিন আছে এখন, আর আপনি ক্ষমতা দিয়ে দিতে আরো তিন দিন, ধরেন দুই মাস। আপনি শুধু দুই মাসের জন্য এই আইনটা করেন যে এখন এই দুই মাসের ভিতর কেউ যদি চুরি করেন তাহলে আপনাকে কি করবো না, থানায়ও নিব না, মামলাও দিব না, জেলেও দিব না, কিচ্ছু না। কি করব? আপনি হবিগঞ্জে চুরি করছেন, শাস্তাগঞ্জ শাস্তাগঞ্জে মোড় আছে না, ওই মোড়ে নিয়ে যাবো। সিলেট চুরি করছেন, আলিয়ামাঠ নিয়ে যাবো। ঢাকা চুরি করছেন, সুরাজ উদ্যানে নিয়ে যাবো। চট্টগ্রাম চুরি করছেন, লালদিঘি ময়দান বা প্যারেড মাঠে নিয়ে যাবো। উত্তরবঙ্গে চুরি করছেন, গুরে শহীদে নিয়ে যাবো। বরিশাল চুরি করছেন, বেলস পার্কে নিয়ে যাবো। নিয়ে কি করবো? সবাইকে বলবো আজকে সুরাজ আসবেন, সব টিভি চ্যানেলকে বলবো আসবেন। তারপরে কি, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুম। ইসলাম চুরির কি সুন্দর শাস্তি দিছে রে ভাই। কয় না লাঠি দিয়ে একশোটা বাড়ি মারেন, বাড়ি মারবেন হাড্ডি ভাঙবে, সিঙ্গাপুরকে ঠিক করে ফেলবে, জেলে দিবেন। আমাদের দেশের জেলের যে অবস্থা, টাকা থাকলে বাঘের দুধ পাওয়া যায়। আপনার চুরিরে ঢুকাইছেন এটা ডাকাইতে হয়ে বের হয়, ডাকাইতে ঢুকাইছে এটা শয়তান হয়ে বের হয়, পারবেন না। ইসলাম বলছে তার দুই হাত কবজি পর্যন্ত দেন। বাংলাদেশে চুয়ান্ন বছর মিয়া ব্রিটিশের আইনে আপনি চুরি বন্ধ করতে পারেন নাই, মাত্র দুই মাসের জন্য ডক্টর ইউনূস সাহেব এই আইন করেন যে এখন থেকে যে চুরি করবেন হাত কাছে ঝুলাই দিমু, দরজা খুলে ঘুমাবেন, কেউ চুরি করার সাহস করবে না। গতকালকে দেখেছেন আমাদের ভাই উসমান হাদি, তারা কি করছে না? এ কেমনে সাহস করে, দর্শনের কেমনে সাহস করে, খুনের কেমনে সাহস করে? মিয়া ইসলামের আইন আনেন যে যে যারে যেভাবে করবেন জনসমক্ষে তারে ওইভাবে করা হবে। আমাদের দেশে কি খুন করছে, আপনি থানায় মামলা দিতে যান, এখন যে খুন করছে সে যদি সরকারি দলের নেতা হয় থানা করবো ভাই উপরের অর্ডার, মামলা নিব না, আছে না নাই? আবার আপনি যদি বিরোধী দলের হন আপনার নামে এমনি মামলা দিবে হুদাই। মামুনুল হক সাহেবের নামে কি মামলা দিছে? উনি সবজিওয়ালার মোবাইল চুরি করছেন। আমাদের চরমোনাইর পীর সাহেবের নামে কি মামলা দিছিল? উনি বরিশালের এক রিক্সা চালক, তার পকেট থেকে পাঁচ হাজার টাকা চুরি করছে। আমার নামে কি মামলা দিছে? আমি নাকি পাকিস্তান যাওয়ার জন্য প্রস্তুত, সব যুবকদেরকে প্রস্তুত করতেছি পাকিস্তানে গিয়ে নাকি করবো। আরে বেটা, আমি ইসলামী হুকুমত কায়েম করবো বাংলাদেশে, এখানে আগে হবে, তারপর পাকিস্তানের চিন্তা আমার দরকার নাই। এখানে এই দেশে রাজনীতি করবো আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, এই দেশে রাজনীতি করবো কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ। কিসের পাকিস্তান যাব এখানে ইনশাআল্লাহ।
কি আজীব তামাশা শুনেন, আমাদের বিচার ব্যবস্থা, আমার নামে মামলা দিছে আমাদের বড় একজন উপদেষ্টা, আপনারা যিনি মনে করতেছেন উনি না, আরেকজন উপদেষ্টা, উনি আমারও ডাকছেন, ওই যে মামলার থাকে না আইও, আইওরে ডাকছেন। আইও, আমি আগে চলে গেছি সচিবালয়, মামলার আইও যে সাভার থানার, সে আসছে, সে কিন্তু আমার ছিলেন এর নামেই মামলা দিছি। আমার দিকে জড়াই ধরে বলতেছে, আরে আপনার সব হুজুর, আপনার বক্তব্য তো আমি ইউটিউবে নিয়মিত শুনি। পরে হুজুর বলেন, আচ্ছা আপনারা তো চিনেন, উপদেষ্টা স্যার বলতেছেন, আপনি উনি কি করে তাও জানেন, কোন দল করে তাও জানেন, কি মিশন তাও জানেন, কোন বক্তৃতা দেয় তাও জানেন, হের নামে জঙ্গি মামলা দিলেন কোনো? স্যার আমি তো কিছু জানি না, এটা উপর থেকে লিখে দিছে। এই তামাশা বাংলাদেশে চলুক, এটাকে আপনারা জানে চান? আপনি দুইটা এই সমস্ত কোরআন ইসলাম কি বলেছে? আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। পাঁচ ছয় মাস আগে দেখেছেন ঢাকায় আমাদের এক ভাই সোহাগ, তাকে পাথর মেরে করেছিল। আপনি ওই বিচারটা করে করতেন যদি ইসলাম অনুযায়ী, যে যে পাথর দিয়ে হত্যা করছে তার ধরার সাথে সাথে যেই জায়গায় হত্যা করছে ওই জায়গায় নিয়ে পুরা জাতির সামনে তারও পাথর মেরে হত্যা করবে। তাহলে উসমান হাদির আর শুট করার সাহস করতো? আমাদের দেশে আরো অনেক প্রতিভাবান জুলাই যুবক আছে। আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন কিচ্ছু কাম হবে না, শুধু একটা কাজ করেন, আমার ভাই হাদি, আমার বন্ধু হাদি, তারা যে ব্যক্তি শুট করছে গ্রেফতার করেন, গ্রেফতার করে যেই জায়গায় শুট করছে ওই জায়গায় নেন, ওই জায়গায় নিয়ে সে যে রাইফেল দিয়ে সে যে গুলি দিয়ে শুট করেছে, যতটুকু দূরত্ব দিয়ে শুট করেছে, পুরা জাতির সামনে তার মাথার ওই জায়গায় ওইভাবে শুট করেন। আর জাতিকে এই মেসেজ দেন, আগামীতে যে যেই অপরাধ করবেন, আপনি আরেকজনের ঠ্যাং ভাঙলে আপনারটা ভাঙ্গা হবে, আপনার একজনের চোখ কানা করলে আপনারটা কানা করা হবে, আপনি আরেকজনের পা ভাঙলে আপনার পা ভেঙে ফেলা হবে। রব্বে কাবার কসম করে বলি, চুয়ান্ন বছরের সোনার বাংলাদেশ কেউ পারে নাই। আপনি মাত্র তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, দুই মাসের জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করেন, বাংলাদেশ তিন মাসের সোনার বাংলাদেশ হয়ে যাবে। সুতরাং শুনেন, আমি অনেক দূরে যাব, আমার বাড়িতে যাব, খেয়া খেয়া পাড়ি দিতে হবে, মাঝে অপেক্ষা করতেছে এখান থেকে একশো কিলোমিটার দূরে। আমাদের দেশে কোরআনের বিচার ব্যবস্থা হোক, এই দাবির সাথে কারা কারা একমত দেখে হাত তুলেন তো। সুতরাং আগামীর বাংলাদেশে মানুষ যাদেরকে এই ক্ষমতায় পাঠাবে তাদের কাছে আমাদের দাবি থাকবে, আর ব্রিটিশের আইন আমরা দেখতে চাই। সবাই কোন ব্রিটিশের আইন আমরা আর দেখতে চাই। আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, একমত আছেন না? না ইনশাআল্লাহ। প্রস্তুত আছেন তো যুবকরা? ইনশাআল্লাহ। প্রস্তুত যুবকরা আছেন তো সবাই? ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন পৃথিবীর দিকে দিকে ইসলাম বিজয়ের বাতাস শুরু হয়ে গিয়েছে।
এই বাতাস বাংলাদেশে আসবে ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। আপনারা প্রস্তুতি নেন ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ ইনশাআল্লাহ। আগামীর বাংলাদেশ যারা ক্ষমতায় আসবেন কোনো আপত্তি নেই, মানুষ যাদেরকে ভোট দিবে আসেন। কিন্তু আমরা আপনাদেরকে একটা কথা বলি দাওয়ার জায়গা থেকে, এই বাংলাদেশ আপনি যে ব্রিটিশের আইনে চালাবেন, আব্রাহাম লিঙ্কনের আইনে চালাবেন, চুয়ান্ন বছর তো ভাই আব্রাহাম লিঙ্কনের আইনে আপনি বাংলাদেশ কিছুই করতে পারেন নাই। এমন একটা দেশ, আমরা বলি না যে ওয়াজ এটা হলো জান্নাতের বাগান, তাই তো? যে হুজুররা বলে ইল্লা হাফাতহুমুল মালাইকা ওয়া নাযালাত আলাইহিমুর রাহমা, যারা ওয়াজ মাহফিলে আসে ফেরেশতাদেরকে ঢেকে ফেলেন, আল্লাহ রহমত নাজিল করেন। যখন আপনি ওয়াজ শেষ করে বাড়িতে যান, ফেরেশতারা বলেন যাও কুম ও মাগফুর আল্লাকুম, যাও সব মাফ করে দিলাম। আচ্ছা, এই জান্নাতের বাগানে ওয়াজ শেষ করার পর মাইক, মেশিন, মোবাইল যা আছে সব রেখে সবাই বাড়িতে ঘুমাই গেছেন। ফজরের সময় আসলে পাইবেননি চুরি। আমাদের দেশে মসজিদের মাইক চুরি হয়, লাইট চুরি হয়, ফ্যান চুরি হয়, টেবিল চুরি হয়, ব্যাংক চুরি হয়, শেয়ার বাজার চুরি হয়, রিজার্ভ চুরি হয়। চুরি বন্ধ হোক, কে কে চান না দেখে হাত তোলেন। আচ্ছা, কে কে চুরি বন্ধ হোক চান দেখে হাত তোলেন তো। চুরি বন্ধ হোক আপনারা চান? আমাদের দেশের যে সিস্টেমে বিচার ব্যবস্থা আছে, এই সিস্টেমে চুয়ান্ন বছরে চুরি বন্ধ করা গেছে আর বাড়ছে না? তাহলে চুরি বন্ধ হোক আপনারা চান কি চান না? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, বিএনপিকে বলবো, এনসিপিকে বলবো, জামাতকে বলবো, ইসলামী আন্দোলনকে বলবো, গণ অধিকারকে বলবো, খেলাফত মজলিসকে বলবো, জমিয়তকে বলবো, আরও যত দল আছে বাংলাদেশে সব দলকে বলবো, যারাই মানুষ ভোট দিবে ক্ষমতায় যাবেন। আপনারা যদি চান চুরি বন্ধ হোক, যে সিস্টেমে আইন আছে বাংলাদেশ, চুয়ান্ন বছরে বন্ধ হয় নাই, চুয়ান্ন হাজার বছরেও চুরি বন্ধ হবে না। ডক্টর ইউনূস সাহেব বারো ফেব্রুয়ারি যদি ভোট হয় তাহলে এক মাস উনত্রিশ দিন আছে এখন, আর আপনি ক্ষমতা দিয়ে দিতে আরো তিন দিন, ধরেন দুই মাস। আপনি শুধু দুই মাসের জন্য এই আইনটা করেন যে এখন এই দুই মাসের ভিতরে কেউ যদি চুরি করেন তাহলে আপনাকে কি করবো না, থানায়ও নিব না, মামলাও দিব না, জেলেও দিব না, কিচ্ছু না। কি করব? আপনি হবিগঞ্জে চুরি করছেন, শাস্তাগঞ্জ শাস্তাগঞ্জে মোড় আছে না, ওই মোড়ে নিয়ে যাবো। সিলেট চুরি করছেন, আলিয়ামাঠ নিয়ে যাবো। ঢাকা চুরি করছেন, সুরাজ উদ্যানে নিয়ে যাবো। চট্টগ্রাম চুরি করছেন, লালদিঘি ময়দান বা প্যারেড মাঠে নিয়ে যাবো। উত্তরবঙ্গে চুরি করছেন, গুরে শহীদে নিয়ে যাবো। বরিশাল চুরি করছেন, বেলস পার্কে নিয়ে যাবো। নিয়ে কী করবো? সবাইকে বলবো আজকে সুরাজ আসবেন, সব টিভি চ্যানেলকে বলবো আসবেন। তারপরে কি, ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। ইসলাম চুরির কি সুন্দর শাস্তি দিছে রে ভাই। কয় না লাঠি দিয়ে একশোটা বাড়ি মারেন, বাড়ি মারবেন হাড্ডি ভাঙবে, সিঙ্গাপুরকে ঠিক করে ফেলবে, জেলে দিবেন। আমাদের দেশের জেলের যে অবস্থা, টাকা থাকলে বাঘের দুধ পাওয়া যায়। আপনার চুরিরে ঢুকাইছেন, এটা ডাকাইতে হয়ে বের হয়, ডাকাইতে ঢুকাইছে এটা শয়তান হয়ে বের হয়, পারবেন না। ইসলাম বলছে তার দুই হাত কবজি পর্যন্ত দেন। বাংলাদেশে চুয়ান্ন বছর মেয়ে ব্রিটিশের আইনে আপনি চুরি বন্ধ করতে পারেন নাই, মাত্র দুই মাসের জন্য ডক্টর ইউনূস সাহেব এই আইন করেন যে এখন থেকে যে চুরি করবেন হাত কাছে ঝুলাই দিমু, দরজা খুলে ঘুমাবেন, কেউ চুরি করার সাহস করবে না। গতকালকে দেখেছেন আমাদের ভাই উসমান হাদি, তারা কি করছে না? এ কেমনে সাহস করে, দর্শনের কেমনে সাহস করে, খুনের কেমনে সাহস করে? মিয়া ইসলামের আইন আনেন যে যে যারে যেভাবে করবেন জনসমক্ষে তারে ওইভাবে করা হবে। আমাদের দেশে কি খুন করছে আপনি থানায় মামলা দিতে যান, এখন যে খুন করছে সে যদি সরকারি দলের নেতা হয় থানা কব ভাই উপরের অর্ডার মামলা নিব না, আছে না নাই? আবার আপনি যদি বিরোধী দলের হন আপনার নামে এমনি মামলা দিবে হুদাই। মামুনুল হক সাহেবের নামে কি মামলা দিছে? উনি সবজিওয়ালার মোবাইল চুরি করছে। আমাদের চরমোনাইর পীর সাহেবের নামে কি মামলা দিছিল? উনি বরিশালের এক রিক্সা চালক তার পকেট থেকে পাঁচ হাজার টাকা চুরি করছে। আমার নামে কি মামলা দিছে? আমি নাকি পাকিস্তান যাওয়ার জন্য প্রস্তুত, সব যুবকদেরকে প্রস্তুত করতেছি পাকিস্তানে গিয়ে নাকি করবো। আরে বেটা আমি ইসলামী হুকুমত কায়েম করবো বাংলাদেশে, এখানে আগে হবে, তারপর পাকিস্তানের চিন্তা আমার দরকার নাই। এখানে এই দেশে রাজনীতি করবো আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা করার জন্য, এই দেশে রাজনীতি করবো কোরআনের আইন প্রতিষ্ঠা করার জন্য ইনশাআল্লাহ। কিসের পাকিস্তান যাবো এখানে ইনশাআল্লাহ। কি আজীব তামাশা শুনেন আমাদের বিচার ব্যবস্থা। আমার নামে মামলা দিছে আমাদের বড় একজন উপদেষ্টা, আপনারা যিনি মনে করতেছেন উনি না, আরেকজন উপদেষ্টা, উনি আমারও ডাকছেন, ওই যে মামলার থাকে না আইও, আইওরে ডাকছেন। আইও আমি আগে চলে গেছি সচিবালয়, মামলার আইও যে সাভার থানার সে আসছে, সে কিন্তু আমার ছিলেন এর নামেই মামলা দিছি। আমার দিকে জড়াই ধরে বলতেছে আরে আপনার সব হুজুর, আপনার বক্তব্য তো আমি ইউটিউবে নিয়মিত শুনি। পরে হুজুর বলেন আচ্ছা আপনারা তো চিনেন, উপদেষ্টা স্যার বলতেছেন আপনি উনি কি করে তাও জানেন, কোন দল করে তাও জানেন, কি মিশন তাও জানেন, কোন বক্তৃতা দেয় তাও জানেন, হের নামে জঙ্গি মামলা দিলেন কোনো? স্যার আমি তো কিছু জানি না, এটা উপর থেকে লিখে দিছে। এই তামাশা বাংলাদেশে চলুক, এটাকে আপনারা জানে চান? আপনি দুইটা এই সমস্ত কোরআন ইসলাম কি বলেছে? আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুনি ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। পাঁচ ছয় মাস আগে দেখেছেন ঢাকায় আমাদের এক ভাই সোহাগ, তাকে পাথর মেরে হত্যা ছিল। আপনি ওই বিচারটা করে করতেন যদি ইসলাম অনুযায়ী, যে যে পাথর দিয়ে হত্যা করছে তার ধরার সাথে সাথে যেই জায়গায় হত্যা করছে ওই জায়গায় নিয়ে পুরা জাতির সামনে তারও পাথর মেরে হত্যা করা হবে।
তাহলে উসমান হাদির আর শুট করার সাহস করতো? আমাদের দেশে আরো অনেক প্রতিভাবান জুলাই যুবক আছে। আপনারা স্বরাষ্ট্রমন্ত্রী বলতেছেন কিচ্ছু কাম হবে না, শুধু একটা কাজ করেন, আমার ভাই হাদি, আমার বন্ধু হাদি, তারা যে ব্যক্তি শুট করছে গ্রেফতার করেন, গ্রেফতার করে যেই জায়গায় শুট করছে ওই জায়গায় নেন, ওই জায়গায় নিয়ে সে যে রাইফেল দিয়ে সে যেই গুলি দিয়ে শুট করেছে, যতটুকু দূরত্ব দিয়ে শুট করেছে, পুরা জাতির সামনে তার মাথার ওই জায়গায় ওইভাবে শুট করেন। আর জাতিকে এই মেসেজ দেন, আগামীতে যে যেই অপরাধ করবেন, আপনি আরেকজনের ঠ্যাং ভাঙলে আপনারটা ভাঙ্গা হবে, আপনার একজনের চোখ কানা করলে আপনারটা কানা করা হবে, আপনি আরেকজনের পা ভাঙলে আপনার পা ভেঙে ফেলা হবে। রব্বে কাবার কসম করে বলি, চুয়ান্ন বছরের সোনার বাংলাদেশ কেউ পারে নাই। আপনি মাত্র তিন মাসের জন্য কোরআনের আইন বাস্তবায়ন করেন, দুই মাসের জন্য আল্লাহর কোরআনের আইন বাস্তবায়ন করেন, বাংলাদেশ তিন মাসের সোনার বাংলাদেশ হয়ে যাবে। সুতরাং শুনেন, আমি অনেক দূরে যাব, আমার বাড়িতে যাব, খেয়া খেয়া পাড়ি দিতে হবে, মাঝে অপেক্ষা করতেছে এখান থেকে একশো কিলোমিটার দূরে। আমাদের দেশে কোরআনের বিচার ব্যবস্থা হোক, এই দাবির সাথে কারা কারা একমত দেখে হাত তুলেন তো। সুতরাং আগামীর বাংলাদেশে মানুষ যাদেরকে এই ক্ষমতায় পাঠাবে তাদের কাছে আমাদের দাবি থাকবে, আর ব্রিটিশের আইন আমরা দেখতে চাই। সবাই কোন, ব্রিটিশের আইন আমরা আর দেখতে চাই। আল্লাহর কোরআনের বিচার ব্যবস্থা বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক, একমত আছেন না? না ইনশাআল্লাহ। এখন আমাদের যে ভাইরা দাখিল পরীক্ষা উত্তীর্ণ হয়েছে তাদেরকে ক্যাশ দেওয়া হবে। তারপর আমার বন্ধু মিম সুফিয়ান ভাই আসছেন, উনি দোয়া করে দিবে ইনশাআল্লাহ। দেন বিসমিল্লাহ। ভাই ওয়াজ শেষ হয় নাই, যে উঠবেন এক হাজার টাকা দিয়ে যাবেন তাফসিরে। কে উঠছেন কেন? পেশাবে ধরছে? আচ্ছা যান তাহলে, আপনি কেউ যাইয়েন না। হ্যাঁ শুরু করেন বিসমিল্লাহ, ওয়াজ শেষ। হ্যাঁ ও বানিয়া ও BANIACHONG একবার আসছি, আফওয়ান দুই তিন বছর আগে নাকি BANIACHONG একবার আসছিলাম, মনে নাই, তাহলে দুইবার হইল।